আমাদের সরকার প্রধান মাননীয় নেত্রী শেখ হাসিনার প্রচেষ্টা, সেই প্রচেষ্টার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, ধন্যবাদ জানাই। লোহাগড়ার সার্বিক উন্নয়নে আমরা আরও বেশি শক্তিশালী এবং বেগবান করে তুলতে পারব, যেহেতু আমাদের এমপি মহোদয় জাতীয় সংসদের হুইপ নির্বাচিত হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লোহাগড়া উপজেলাবাসী, প্রথমেই আমি লোহাগড়ার সকল মানুষের প্রতি বিনম্র শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। উপজেলা পরিষদের আবার নির্বাচন সমাগত। 21শে মে 2024 উপজেলা পরিষদ নির্বাচন লোহাগড়া উপজেলা পরিষদের। সেই নির্বাচনে আমি নিজেকে একজন প্রার্থী হিসাবে আমি অংশগ্রহণ করেছি। আমি 21শে এপ্রিল আমি আমার মনোনয়নপত্র জমা দিয়েছি। আপনাদের উপরে আমার আস্থা এবং বিশ্বাস রেখে যে আপনারা বিগত দিনে যে দায়িত্ব আমার উপর দিয়েছিলেন, যে দায়িত্ব আমানত আমার কাছে রেখেছিলেন, সেই দায়িত্ব এবং সেই আমানত আমি আশা করি সম্পূর্ণই আমি পালন করতে সক্ষম হয়েছি। আমি আপনাদের আমানতের খেয়ানত করি নাই, আমি আপনাদের দায়িত্ব পালনে নিজেকে কখনো অবহেলা করি নাই। আমার স্বল্প ক্ষমতা এবং যে সক্ষমতা আছে, এই সক্ষমতা দিয়ে আমি লোহাগড়ার সার্বিক উন্নয়ন করা আমার পক্ষে সম্ভব না। এক্ষেত্রে আমার এমপি মাননীয় হুইপ মহোদয় জনাব মাশরাফি বিন মুর্তজা অত্যন্ত মানবিক মনের একজন মানুষ, অত্যন্ত সৎ, স্বচ্ছ এবং সকল মানুষের প্রিয় একজন মানুষ, যে সবসময় স্বপ্ন দেখে লোহাগড়ার উন্নয়নের, লোহাগড়ার মানুষের কল্যাণের। তার সহযোগিতায়, তার সমন্বয়ে লোহাগড়ার ব্যাপক উন্নয়ন হয়েছে, যেগুলো দৃশ্যমান। এই দৃশ্যমান উন্নয়নের ক্ষেত্রে আমাদের এমপি মহোদয়ের এবং আমাদের সরকার প্রধান মাননীয় নেত্রী শেখ হাসিনার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, ধন্যবাদ জানাই।
তো লোহাগড়ার সার্বিক উন্নয়নে আমরা আরও বেশি শক্তিশালী এবং বেগবান করে তুলতে পারবো, যেহেতু আমাদের এমপি মহোদয় সে আরও এক বড় এক ধাপ উপরে উঠে আজকে জাতীয় সংসদের হুইপ নির্বাচিত হয়েছে, যে কারণে আমরা আশা করি যে আমাদের উন্নয়ন আরও বেগবান হবে, আরও শক্তিশালী হবে। তো সেক্ষেত্রে অবশ্যই এমপি মহোদয়ের একজন ভালো হ্যান্ডসের প্রয়োজন, যে হ্যান্ডসটি তাকে সুন্দরভাবে সহযোগিতা করতে পারবে এবং তার এবং সরকারের সকল কর্মকাণ্ড বাস্তবায়নে নিরলস পরিশ্রম করতে পারবে, অত্যন্ত সততা, স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে, সকল মানুষকে নিয়ে একটি তথ্য প্রযুক্তি নির্ভর সমাজ গঠনে ভূমিকা রাখতে পারবে। সেক্ষেত্রে আমি মনে করি আমি যোগ্য এবং আমি উপযুক্ত। তো আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখব, বিনীত অনুরোধ রাখব, বিনয়ের সহিত আপনাদেরকে জানাবো যে আপনারা আসুন সকলে মিলে একটি সুন্দর এবং একটি কল্যাণমুখী, একটি গণমুখী, একটি উন্নয়নমুখী পরিষদ গড়ে তুলি। একটি উপজেলা পরিষদ হোক একটি জনগণের প্রতিষ্ঠান, এই জনগণের প্রতিষ্ঠানে পরিণত করার জন্য আমার লক্ষ্য যে উপজেলা পরিষদ হোক জনগণের প্রতিষ্ঠান, জনকল্যাণের প্রতিষ্ঠান এবং উন্নয়ন অগ্রযাত্রার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান পরিণত করার জন্য আপনারা আমাকে যেভাবে বিগত দিনে সহযোগিতা করেছেন, যেভাবে সাহস দিয়েছেন, শক্তি জুগিয়েছেন, আমি আশা করি যে এবারও আপনারা সেইভাবে আমাকে সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার যে প্রতীক হবে সেই প্রতীকের প্রতি আপনারা সমর্থন জানিয়ে ভোট দিয়ে আবার নির্বাচিত করে আপনারা লোহাগড়ার সকল মানুষ নিরাপদে বসবাস করার একটা ঠিকানা আপনারা খুঁজে পাবেন। সবার প্রতি আহ্বান জানাবো যে আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর লোহাগড়া, একটি স্মার্ট লোহাগড়া বিনির্মাণে আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাই, আমাদের কাজ করে যাই। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।